শবে বরাত নিয়ে কোনো সহি হাদিস আছে? আচ্ছা, শবে বরাতের নামাজ কত রাকাত? শবে বরাতের নামাজের দোয়া কি? শবে বরাতের নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা? আজকের এই ভিডিওতে শবে বরাত সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে 15ই শাবান তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন। আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে দৃষ্টি দেন, তার সৃষ্টির কুলের দিকে দৃষ্টি দেন এবং মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। বিদ্বেষ পোষণকারী এবং মুশরিক ব্যতীত সকলে ক্ষমা পায় এই রাতে, যদি সে অনুতপ্ত হয় আল্লাহর কাছে। এই আলোচনার রেফারেন্স স্ক্রিনে তুলে ধরা হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার কিছু বানানো নিয়ম আছে আমাদের মানুষদের বা প্রচলিত, এই কাজগুলো করা যাবে না। যেমন ধরুন, 100 রাকাত নামাজ পড়তে হবে, বা নির্দিষ্ট কোনো দোয়া আছে, বা কোনো বই আছে। এরপরে কবর জিয়ারতকে ফরজ বানানো, এই ধরনের কাজ কিন্তু করা যাবে না। এই কাজগুলোর সহি কোনো দলিল নাই। শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো নিয়ত নাই। আপনি নামাজে দাঁড়াচ্ছেন, আপনি কি ভাবছেন মনে মনে যে আমি শবে বরাতকে উদ্দেশ্য করে এই রাতটা অনেক ফজিলতের রাত বা এই রাতটা অনেক মর্যাদাময় রাত, এই জন্য আপনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যে উদ্দেশ্য করলেন, ওই উদ্দেশ্যটাই আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, কি করা উত্তম এই শবে বরাতের রজনীতে, এই রাতে কি করা উত্তম? চলুন এই বিষয়টি স্পষ্ট করি। এই রাতে আপনি বেশি বেশি নফল ইবাদত করতে পারেন, নফল নামাজ পড়তে পারেন, জিকির আজকার করতে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন, কুরআন তেলাওয়াত করবেন, তারপরে বেশি বেশি ইস্তিগফার করবেন, মানে আল্লাহর কাছে মাফ চাইবেন, অনুতপ্ত হবেন। বন্ধু, স্পষ্ট কথা হলো এই যে এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের দিকে নজর দেন, দৃষ্টি দেন। যে সব থেকে বেশি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে, তাকে ক্ষমা করে দেওয়ার জন্য অনুতপ্ত হয় এবং মনে বিদ্বেষ রাখে না, অহংকার রাখে না, শিরক রাখে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। তাই এই রাতটা আমাদের মুসলিমদের জন্য হতে পারে একটা সুবর্ণ সুযোগ জীবনটাকে বদলে নেওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমাদের অনেক মুসলমান ভাইদের মধ্যে সংশয় থাকে, তারা কি করবে বা কত রাকাত নামাজ পড়বে, এই বিষয়ে তারা সংশয় পোষণ করে, সন্দিহান থাকে। আপনার একটা শেয়ারের মাধ্যমে সেই ভাইটা বা সেই বোনটা স্পষ্ট হবে এবং সে সুস্পষ্টভাবে আমল করতে পারবে এবং আপনি হবেন দাওয়াহের অংশীদার এবং সমপরিমাণ সওয়াবের অধিকারী ইনশাআল্লাহ।